এর আগের ভিডিওতে আমি এই ক্লে কেক এর কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি এর পুরো ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার welcome করছি জান্নাত আর্ট অ্যান্ড ব্লগ পেজে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে ককশিট দিয়ে কেকের পুরো শেপটা দেখিয়েছিলাম। তারপর হোয়াইট কালার ক্লে দিয়ে কেকটা মুড়িয়ে দিলাম। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি বেগুনি রঙের ক্লে দিয়ে খুব সুন্দরভাবে পেঁচিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। তারপর কেকের উপর এবং নিচে সেটা লাগিয়ে দিলাম। তারপর এই পর্যায়ে পিঙ্ক কালার ক্লে দিয়ে ঢেউ ঢেউ ডিজাইন করে সেটা লাগিয়ে দিলাম। তো ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো তারপর এখানে আমি পিঙ্ক আর হোয়াইটের মিক্স রং করে চকলেট বানিয়ে নিব। চকলেট বানানো শেষ হয়ে গেলে সেটা কেকের উপর সেট করে দিব। সেট করা শেষ হয়ে গেলে আমি এখানে লাল কালার ক্লে দিয়ে দুইটা স্ট্রবেরি বানিয়ে দিব। এখানে তোমরা অন্য কিছুও দিতে পারবে। তারপর স্ট্রবেরির উপরে পাতা দিয়ে দিব একটু। তারপরে স্ট্রবেরি দেওয়ার পর কেকটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। তারপর আমি এখানে অনেকগুলো সুগার বল দিয়ে দিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। টাটা।